আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথম লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে বিভিন্ন ধরনের জলের প্ল্যান্ট। খুব কম ইনভেস্টমেন্টে বিশুদ্ধ জলের এই প্ল্যান্ট বসিয়ে বেশি ইনকাম করুন। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আইএসআই 1 লিটার বোটলিং প্ল্যান্ট, 20 লিটারের আরও জার প্ল্যান্ট, এছাড়াও আয়রন রিমুভার প্ল্যান্ট। শুধু তাই নয়, আইএসআই লাইসেন্স এবং প্ল্যান্টের সব ধরনের লাইসেন্স পাওয়াতে আমরা সহযোগিতা করে থাকি। তাহলে আর দেরি কিসের? কোনো প্রশ্ন থাকলে আজই যোগাযোগ করুন 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপে। এছাড়াও আমরা সোডা প্ল্যান্ট, জুস প্ল্যান্ট করে থাকি। আমাদের যোগাযোগ নাম্বার হলো 9932609274। এছাড়া 9851586551।
করতে পারেন একটা নতুন ভিডিও। কেমন লাগলো মতামত জানাতে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। আমি হচ্ছি রতন কুমার সিং, আপনারা দেখছেন আর লাইভ হিন্দি নিউজ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লং লং যাও না, লং লং।
এটা আবার খুলে বেরিয়ে আসবে না তো? হ্যাঁ? আসো, আসো।
সরি, সরি দা। I am very, very sorry.
হিন্দিতে উঠাবে নাকি? ও পারে না। এই তারক। তারক?
না, একটু দূরে আছে। ওই যে কলা গাছটা, কলা গাছটা,
এই যে গাছের পাতা, এই কর্নার গাছটা, এই গাছটা।
কলা গাছের পাতা। ওই যে যাওয়া যাবে, সামনে যাওয়া যাবে।
था।
हाँ, वो जो बन रहा है वो उसके करना है ये काम भी।
इधर 400 हो रहा है,
अभी 600 हो जाएगा इधर।
इधर।
हाँ,
और 200 वाला जो नहीं है वो नहीं कहाँ होगा?
ये 600 पूरा, अभी 400 है, 200 और बनेगा। हाँ, ये 600 पूरा हो जाएगा।
ठीक है, चलो हाथ लगा, हाथ लगाओ, चलो ठीक है। आप आइए, आपसी होगा मेरा।
কার্তিক দা জিন্দাবাদ। আরে বলো, সমস্যা না, আমরা
भारत माता के, भारत माता के, भारत माता के।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কার্তিক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কার্তিক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিকশিত ভারতের শুরুয়াত হলো কানকি থেকে, এরপর সূর্য কমল, সূর্যকমল না ভাই, সূর্যকমলের পরে রেডি থাকো সূর্যকমলের লোকজন।
দাদাকে ধরে রাখো, বলো একটা এমস দিবে আমাদেরকে।
গোবিন্দ
এমনি আস্তে আস্তে হতে থাকবে, আগে এমস না।
भारत माता की, भारत माता की, वंदे मातरम, कार्तिक दा जिंदाबाद,
বন্দে মাতরম।
এখানে এখানে এখানে।
সেই রেলওয়ে স্টেশনের একটা ভাগের কাজ শুরু হয়েছিল, কিন্তু আমি দুঃখের সাথে জানাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জেনে খুব আনন্দিত হবেন যে আমাদের যেটা দীর্ঘদিনের দাবি, আমাদের এই কানকি স্টেশন থেকে কলকাতাগামী ট্রেন, আপনারা কানকি থেকে কলকাতা যেতে পারবেন, আমি এটা আপনাদের 100% নিশ্চিত।
স্তবক দিয়ে বরণ করে নেবেন। এই যে প্ল্যাটফর্মে যে কাজ চলছে, কন্ট্রাক্টর।
ঘুমিয়ে থোড়া।
ধন্যবাদ স্টেশন মাস্টার মহাশয়।
আর কিচ্ছু করতে হবে না, সবাই জানি বলবি না আমাকে।
কালিয়াগঞ্জে রেলের বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেছেন, আজকে কানকিতে, কি বলবেন এখান থেকে?
প্রথমে আমি সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে 100 বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল বারে বারে আমি যখন এসেছি এখানে যে স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব। এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য, তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরের সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের, সেই চাহিদাগুলো যেন পূরণ হয়। খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে। একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হলেই আমাদের দেশের সম্মানীয় যিনি আমাদের রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি, ওনার সাথে আমার কথা হয়েছে। আমাদের একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেলেই আমরা এখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ পাবো।
सर, जलालगढ़ से ये कानकी मिलना था ये रेल लाइन, इसका काम कब तक चालू होगा?
देखिए, काम तो ढेर सारी है। अभी तो हमारे डिस्ट्रिक्ट में कालियागंज बुनियादपुर चल रहा है, कुछ कुछ लोग का और कुछ डिमांड है। पहले जो इंफ्रास्ट्रक्चर है, लाइन तो होते ही रहेगा, मगर जो जो मेरा स्टेशन है राधिकापुर से आलूबाड़ी तक, पहले इस स्टेशन को अपग्रेडेशन करना है। रेल लाइन तो बन ही जाएगा, मगर ये काम बहुत जरूरी है, नहीं तो हमारा जो पब्लिक का जो डिमांड है वो फुलफिल नहीं होगा तो ट्रेन से पब्लिक नहीं जा पाएगा।
বলছি, আমার একটা প্রশ্ন।
माननीय सांसद महोदय रायगंज श्री कार्तिक चंद्र पाल जी का रेलवे की तरफ से यहाँ स्वागत है। उनके साथ आए हुए सभी जनगणमान्य लोग जो इस क्षेत्र के हैं, उन सभी लोगों का यहाँ पे अभिवादन है।
विशेष रूप से माननीय सांसद महोदय, ये रेलवे में जो काम चल रहा है प्लेटफॉर्म का, ये height increasing of platform and length को बढ़ाने का जो काम चल रहा है, उसका इन्होंने निरीक्षण किया कि ये काम सही चल रहा है या नहीं। As well platform number 2, उसकी भी हाइट को बढ़ानी है। ये सारे काम हो रहे हैं। जो ट्रेन से पैसेंजर उतरेंगे और जो ट्रेन पे चढ़ेंगे, उनकी सुविधाओं का ख्याल रखते हुए माननीय सांसद महोदय अपने बेशकीमती समय से समय निकालकर यहाँ पे आए हैं। उम्मीद है उनके आने से कार्य और सुचारू ढंग से चलेगा और यहाँ की जनता को सारी सुविधाएं जो रेल दे सकती है, वो देंगी। इसी के साथ मैं अपना कथन समाप्त करता हूँ और मैं चाहूँगा कि आगे की ये कार्य जो है, ये बढ़ाएं।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।